ব্যাগে ট্যাগ করে দিছে। আমি তখন আর ট্যাগের মানে বুঝতাম না যে ট্যাগ করলে কোথায় যাবে। কষ্ট করে এক ঢোক পানি খেয়েছি যাতে বাঁচার জন্য, গলা শুক। এক কেজি কলা কিনতে আড়াইশো টাকা যেত, দুইশো টাকা যেত, তিনশো টাকা যেত, যে যে অনুযায়ী কিন্তু ভালো খারাপের মধ্যে। তো এইভাবে সকালে রুটি খেতাম, জাস্ট রুটি আর কলা, আর কিছু খেতে পারতাম না। শ্রীলঙ্কা ভাই, মানে বাংলাদেশে ডিসেম্বর মাস প্রচুর ঠান্ডা, আর শ্রীলঙ্কা ভাই গরম, মানে পুরো ধরতে গেলে শরীরে কিছু রাখতে পারতাম না গরমের জন্য, অনেক গরম ছিল। তো পাঁচ দিন ছিলাম শ্রীলঙ্কা। সবচেয়ে বেশি কষ্ট হয়েছে কি ভাই, খাবারের কষ্ট হয়েছে। কারণ যে খাবার দিত ভাই, অত টাকা খরচ করে তো প্রতিদিন খাবার কিনা যায় না, তাদের খাবার বাধ্য হয়ে খেতে হইতো।
তারপরে মনে হয় সীমিত টাকা নিয়েছিল অত নিয়ে যাবে।
সীমিত টাকা নিচ্ছে, হ্যাঁ ভাই, অত টাকা নিয়ে নেই। তো ওইখানে প্রায় দশ পনেরো ডলার ভেঙে ফেলছে, যা টাকা নিছি মানে ব্যক্তিগতর জন্য, ওইখান থেকে পনেরো ডলার ভেঙে ফেলছি। তারা নিতে বলছিল আমাদের দুইশো ডলার ভাই, তো আর্থিক অবস্থা তো ভালো ছিল না বিধায় আমি একশো নয় ডলারের মতো নিতেছিল, নিতে পারছি। তো এখান থেকে অলরেডি পনেরো ডলার ভেঙে ফেলছি, নব্বই ডলারের মতো আছে। তো কি করলাম, পাঁচ দিন ছিলাম ভাই, পাঁচ দিন তো কষ্টর সীমা নাই, গরমে ঘুমাইতে পারতাম না। মাঝে মধ্যে যে মালিক ছিল আমাদের, মানে ক্যাম্পের যে মালিক থাকে না ঘরের, উনি মাঝে মধ্যে এসি অফ করে দিত।
হুম।
এসি অফ করে দিলে ভাই গরমে তো টিকতে পারতাম না।
একের পর এক দশ জনের কাছে যে জায়গায় বিশ জন, এমনিতে মানুষের একটা শরীরের একটা তাপ থাকে, তারপরে যদি
হ্যাঁ ভাই, তাপ থাকে। আর রাতে তো ভাই কি বলবো, ঘুম দিব কি ভাই, আমি হচ্ছে ভাই স্মোক করি না তো, পুরো রুমে ভাই স্মোকের গন্ধ প্রচুর ভাই, প্রচুর প্রচুর ভাই।
স্মোকিং, এটাই সমস্যা, বড় সমস্যা। যারা স্মোকিং করে না তাদের জন্য বিপজ্জনক আসলে।
আমি মানে আমাদের সাথে বিশ জনের মধ্যে আমরা তিনজন লোক ছিলাম যে স্মোক করি না, সবাই স্মোক করে। এখন কি করবো ভাই, তারাও তো খেতে হয়, কারণ তাদেরও টেনশন হয়, তো কিছু তো বলার থাকে না, তো ওইটা সহ্য করে নিছি, স্মোকের সহ্য। তো শ্রীলঙ্কা পাঁচ দিন থাকার পরে তখন হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে হ্যাপি নিউ ইয়ার পরের দিন। তো ওই দিনই আমাদের দালাল বলছে যে আজকে তোমাদের ফ্লাই হবে। আমরাও ঠিক আছে আজকে ফ্লাই হবে, তোমরা এর মধ্যে একটার মধ্যে এয়ারপোর্টে চলে, একটা না এগারোটার মধ্যে এয়ারপোর্টে চলে যাবে, তোমাদের নিতে আসবে সঞ্জু। সেই কথা মতন সে আসছে, আমরা সব গুছিয়ে নিছি। নেওয়ার পরে এয়ারপোর্টে নামছি, নামার পরে তারা বলতেছে যে এইরকম গেট দিয়ে ঢুকবে, ঢোকার পরে যে অফিসার থাকবে তার কাছে বোর্ডিং পাস শো করতে হবে। এখন আমাদের ছিলাম আমরা তিনজন, আর ওই এজেন্সির আরো ছিল পাঁচজন, মানে মোট এখন আটজন হয়ে গেছি আমরা।
আচ্ছা।
আটজন হয়ে গেছি। তো সবাই ভালোভাবে ঢুকছি। একজন ছিল অনেক বলদ বোকাশোকা, সে তাকে দেখাইতে বলছে, সে আর দেখাইতে পারে না। তো আমি যাই তাকে সাহায্য করছি, দেখাইয়া তারপরে আনছি। আনার পরে এখন ভাই বলতাছে যে এত নাম্বার গেটে যাও। এখন গেট খুঁজে পাচ্ছি না আমরা, যে এত নাম্বার গেট দিয়ে যে আমাদের বিমান যাবে, আমরা গেট খুঁজে পাচ্ছি না। কিছুক্ষণ খোঁজার পরে একজন অফিসারকে জিজ্ঞেস করছি, বলছে তোমরা ওয়েট করো, এখনো তোমাদের বিমান আসে নাই, আসলে এই এই এত নাম্বার গেট দিয়ে শো করবে। তো বিমান আসার পরে তখন রাত বারোটা হয়ে গেছে, তো সবাই সেলিব্রেশন করতেছে হ্যাপি নিউ ইয়ার। আবার কিছু ফরেনার ছিল, তাদের মধ্যে একজনের বার্থডেও ছিল, মানে সিরিয়াল থাকা অবস্থায় বার্থডে সেলিব্রেশন করতেছে ফ্যামিলি নিয়ে। তো আমরা তাদের পিছনে ছিলাম। তারপরে যাওয়ার পরে যে গেটটা গেটটা ওপেন হওয়ার পরে গেছি, যাওয়ার পরে আমাদের বোর্ডিং পাস দিছি, বোর্ডিং পাস না সরি পাসপোর্ট দিছি। বোর্ডিং পাস তো আমাদের চেন্নাইতে সব শেষ হয়ে গেছে, বাংলাদেশ থেকে চেন্নাই, চেন্নাই থেকে শ্রীলঙ্কা সব শেষ হয়ে গেছে। পাসপোর্ট দিছি, দেওয়ার পরে তারা আমাদের নতুন বোর্ডিং পাস দিছে দুবাই এবং মিশরের, শ্রীলঙ্কা থেকে দুবাই, দুবাই থেকে মিশর, নতুন বোর্ডিং পাস দিয়েছে। বোর্ডিং পাস নিয়ে দাঁড়িয়ে আছি। পরে যখন বলছে যে এই সিরিয়াল দিয়ে আসো, মানে অ্যানাউন্স করে দিছে, তারা বলে নাই, তো ওই অনুযায়ী গেছি। যাওয়ার পরে বোর্ডিং পাস নিছে, তখন আর বোর্ডিং পাস কিছু মানে যেমন বোর্ডিং পাস ওইভাবে রাখছে, সাইনও দেয় নাই, সিরও নাই, জাস্ট দেখছে হাতে বোর্ডিং পাস, যেতে দিছে। তো আমরা গেছি, যাওয়ার পরে বিমানে উঠছি, তখন রাত ছিল। তো শ্রীলঙ্কা থেকে দুবাই আসতে কতক্ষণ সঠিক মনে নেই কতক্ষণ লাগছে। তো দুবাইতে আপনার নামার পরে দুবাইতে ট্রানজিট হচ্ছে হচ্ছে আপনার সতেরো ঘন্টা। দেখেন কিভাবে এজেন্সির লোক আমাদের ঠকিয়েছে, টাকা তো কম নেয় নেই, প্লাস বাংলাদেশে তো ঘুরাইছে, এখানেও ভাই সতেরো ঘন্টা দিছে দুবাইতে। এখন সতেরো ঘন্টা দিছে, নামছি রাতের প্রায় চারটার দিকে নামছি, যেহেতু ওইখান থেকে শুরু করছে চারটা পাঁচটার দিকে, সঠিক মনে নেই। নামার পরে এয়ারপোর্টে ঢুকছি, ঢোকানোর পরে আমাদের যারা আছে বাঙালি সেম একইভাবে লাইন দাঁড়িয়ে আলাদা একটা কক্ষে নিয়ে রাখছে, উপরে ফরেনার নিচে বাঙালি, যারা অন্য দেশে যাবে, যারা ট্রানজিটে আছে তাদের। তো এখন ভাই দুবাইতে তার না খেয়ে থাকা যায় না, ক্ষুধা লাগছে ভাই, কারণ শ্রীলঙ্কা যা খাবার দিচ্ছে তা তো পেটেই যাইতো না। তো দুবাইতে আসছি, আসার পরে এখন তো খাবার খেতে হবে। তো কি করলাম, চলে গেলাম মানি এক্সচেঞ্জের কাছে যে ডলার ভাঙাবো। পরে জিজ্ঞেস করলাম যে এক ডলারে কত দিরহাম দিবে, বলে যে এক ডলার চার দিরহাম। পরে ঠিক আছে, এখানে প্রায় কত পনেরো বিশ ডলার ভেঙে ফেলছেন খাবার খাওয়ার জন্য। ভাঙানোর পরে গিয়েছি একটা দোকান, বলতে রেস্টুরেন্ট সিস্টেমে, দোকান বলা ঠিক হবে না, রেস্টুরেন্টের মতোই। তো যাওয়ার পরে দেখলাম যে খাবারের প্রাইস দেওয়া আছে আঠারো দিরহাম, বিশ দিরহাম, খাবারের নামও দেওয়া চিকেন ফ্রাইড রাইস, বাসমতি চাল।
দেখে তো হতাশ।
হ্যাঁ হতাশ তো ভাই, কি করবো, লেখা আছে এশিয়ান ফুড, কিন্তু এশিয়ান ফুড আমাদের বাংলাদেশের মতো তো না, ওটা এশিয়ানদের মতো, চায়না জাপানিজ তাদের মতো।
কি একটা অপমান। হুম।
তো যাওয়ার পরে কিনলাম আঠারো দিরহাম দিয়ে ফ্রাইড চিকেন, খাবারের নাম ছিল fried chicken with basmati rice. তো খেলাম ভাই, চিকেন হাত আধা সিদ্ধ, সাথে সালাদ মাখানো, কি কি খাইছি ভাই, খাইছি যাক আলহামদুলিল্লাহ শ্রীলঙ্কা থেকে ভালো খাইছি, মানে শ্রীলঙ্কা যা দিছে তার থেকে ভালো খাইছি। খাওয়ার পরে সকালে খাইছি, এখন বিকালে ক্ষুধা লাগছে, এখন কি করব?
আপনাদের এই যে দুবাই গেলেন, আপনাদের রিসিভ করলো যে তারা খাবার দেয়নি?
না ভাই, তারা কোনো খাবার দেয়নি।
আমার ছিল অনেক ভালো, বাংলা একটা ভাই ছিল, অনেক ভালো খাবার।
না ভাই, আমাদের কোনো খাবার দেওয়া হয়নি। তো পানির ব্যবস্থা ছিল, যাক পানি নিজেরটা নিজে ভাবে খেয়েছি, বোতল যেখান থেকে জোগাড় করতে পারছি বোতল জোগাড় করে পানি খেয়েছি।
তো রাতে দুপুরে বিকেলে ক্ষুধা লাগছে, সেম একই দিয়ে আঠারো দিরহাম দিয়ে আবার খাবার কিনে খাইছি। তো এখানে যা দিরহাম ভাঙাইছিলাম সব খতম শেষ হয়ে গেছে। একদিন আর না জানি কত দিরহাম ছিল, ওইটা কারে দিছি মনে নাই, ওইটা দিয়ে আর কি করবো আমরা।
না আসার আগে।
হ্যাঁ, আসার আগে। তো আমাদের সময় হয়ে গেছে ষোলো ঘন্টা প্রায় শেষের দিকে। তখন আমরা আমাদের সিরিয়াল অনুযায়ী দাঁড়াইছি, দাঁড়ানোর পরে বিমানে উঠছি। এই এইখানে একটা সমস্যা হয়ে গেছে ভাই, বিশাল বড় সমস্যা। আমি ভাবতেও পারি না যে আমার সাথে এটা হবে। তো আমাদের যে ব্যাগ ছিল, আমার হচ্ছে হ্যান্ড ব্যাগ ছিল, বাংলাদেশ থেকেও বলছি হ্যান্ড ব্যাগ, শ্রীলঙ্কা থেকেও বলছি হ্যান্ড ব্যাগ। তো কি হয়েছে, যখন দুবাই প্লেনে উঠবো তারা ওজন মেপে উঠাবে, দশ কেজির বেশি হলে ওইটা বুকিং এ দিয়ে দেবে। তো আমার ব্যাগ ওজন দিছে বারো কেজি, ভাগ্য ভালো আমার সাথে দিছে। দেওয়ার পরে ভাই আমি হাতে করে নিছি না, যে গেটটা আছে গেটটা পার হওয়ার পরে একটা অফিসার ছিল কালো করে, সে আমার হাতে ব্যাগ দেখে আমার ব্যাগে ট্যাগ করে দিছে। আমি তখন আর ট্যাগের মানে বুঝতাম না যে ট্যাগ করলে কোথায় যাবে ব্যাগ, আমার কাঁধে যাবে না বুকিং এ যাবে। তো ট্যাগ করে দিছে, আমিও সেই অনুযায়ী আসছি, কিছু বুঝতাম না কি করবো। আসার পরে বাসে উঠছি, ওঠার পর যখন বিমানে উঠবো বাস থেকে নেমে, ওই মুহূর্তে একজন অফিসার বলতেছে যে তোমার এই ব্যাগ বুকিং এ যাবে। আমি বলছি যে এটা আমার হ্যান্ড ব্যাগ, বুকিং এ কেন যাবে? সে বলতেছে না, ট্যাগ করা মানে বুকিং এ যাবে। পরে আমি বলছি যে তারা মাপছে, মাপার পর দেখছি এটা আমার দশ কেজির বেশি না, আমি মিথ্যা বলছি যেহেতু ব্যাগটা নিতে পারি আমার সাথে। তারা বলছে যে ঠিক আছে, তোমার ব্যাগ আমরা আবার তোমার সাথেই দিব, পুলিশ আসবে, আসার পরে ট্যাগ খুলবে, তারপরে তুমি যেতে পারবে। এখন আমি কি এত সময় ভাই বুঝি না, অনেক ঝামেলা, যদি এই প্লেনটা ফ্লাইটটা মিস হয়ে যায় তাহলে তো সমস্যা। তো পরে বলছি আচ্ছা ঠিক আছে, বুকিং এ দিয়ে দেন। বুকিং দেওয়ার পরে যখন প্লেনে উঠছি, ওঠার পরে বলছে যে ভাই এরকম আমার ব্যাগ বুকিং নিয়ে গেছে। তো বাঙালিরা ভাই এক একজন এক এক কথা বলতেছে যে ভাই তোমার ব্যাগ হয়তো আর পাইবা না, কারণ বুকিং এ দিলে ব্যাগ পাওয়া যায় না।
না না, ওই জায়গায় তো ব্যাগ পাওয়া যায়।
পরবর্তীতে ভাই মিশরে নামছি, তখন মিশরে প্রায় রাত্র তিনটা বাজে নামছি ভাই। নামার পরে দেখেন কি রুট ব্যবহারটা করছে আমাদের সাথে। আমার ব্যাগটা বুকিং এ না, অফিসার যারা ছিল নামার পরে যখন গেট দিয়ে নামছি, গেটের ভিতরে ঢুকবো, অফিসারকে জিজ্ঞেস করছি আমার বুকটা কই, কয় যাও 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 যাও, এই মানে হাত দিয়ে বলতেছে যে গো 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 গো, আমার রিপ্লাই কোনো দেয় না। আমার আমি জিজ্ঞেস করছি যে where is my book, I কয় কিচ্ছু জিজ্ঞেস কিচ্ছু বলে নাই আমাকে। পরে যাওয়ার পরে সব বাঙালিকে ভাই সিরিয়াল দিয়ে দাঁড়া করেছে। দাঁড় করার পরে বলতেছে যে সবাই সবার পাসপোর্ট বের করো। পাসপোর্ট বের করতে বলছে, আমি বের করছি, প্লাস আমার কাছে যেহেতু ট্যাগ ছিল আমি ট্যাগটা দেখাইছি যে এরকম ট্যাগ আছে। পরে আমার ট্যাগটা নিয়ে তারা বললো যে এরকম ট্যাগ আর কার কাছে, পরে আরো দুইজনের কাছে ছিল, তারা দুইজন দিছে। দেওয়ার পরে তখন আমি জিজ্ঞাসা করছি যে আমার ব্যাগ আমি কোথায় পাবো, তারা কিছু বলে নাই আমারে। তারপরে সবার পাসপোর্ট দেখানোর পরে পাসপোর্ট নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমাদের সবাইকে একটা রুমের মধ্যে আবদ্ধ করে রাখছে। শুধু আমরা প্রায় ওখানে কতজন, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন ছিলাম এক রুমের মধ্যে।
এক রুমের মধ্যে।
রুমটাও ভাই অত বড় না, মানে বসবো যে সর্বোচ্চ গেলে পনেরোটা কি বিশটা সিট আছে, আর সবাই
আসলে সম্মান নাই। এই পথটা খুবই একটা বাজে পথ।
কি বলবো ভাই।
আসলে মানুষকে মানুষ মনে করে না। যারা টাকা খাচ্ছে, ও টাকা নিচ্ছে, মানুষ আসতেছে গরুর মতো ব্যবহার করে এক জায়গায় রাখিয়ে দিচ্ছে, এক জায়গায় বসে রাখতেছে, খাবার দিচ্ছে না, কোনো পানি দিচ্ছে না, মানুষটা মরবে কি বাঁচবে এরকম দেখার বিষয় নেই।
হ্যাঁ, আর ভাই মিশরের সবচেয়ে বড় সমস্যা কি, আপনার এখানে কতদিন থাকতে হবে আপনি জানেন, আপনার এক ঘন্টাও থাকতে হতে পারে, দশ দিনও থাকতে হতে পারে। তো এটা বলতেছি মিশরে আরো সমস্যা আছে ভাই, ওইটার সমস্যা তো মানে কি বলবো ভাই। তো ওইখানে এক রুমে রাখার পরে এখন বাসায় কথা বলবো ভাই, ওয়াইফাই দেখতেছি যে কানেক্ট হচ্ছে না। এখন কি করব, যাদের মনে করেন যে আগের ভাই ব্রাদার গেছে তাদের, তারা আগে থেকে বলে দিয়েছে যে একটা অ্যাপ আছে, ওই অ্যাপটা নামানোর পরে তুমি ওয়াইফাই কানেক্ট করতে পারবা, পনেরো মিনিটের মতো ওয়াইফাই পাবে। তো একজন নামানোর পরে সবাই তার থেকে শেয়ার দিয়ে নিয়ে পনেরো মিনিটই ভাই, ঠিক পনেরো মিনিট বিশ মিনিট পরে ওয়াইফাই চলে যাচ্ছে। ওই অ্যাপে যে স্ক্যান করতেছি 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 ভাই, ওই চেন্নাইয়ের মতো অবস্থা, দশ বারোটা কানেক্ট হওয়ার পর একটা কানেক্ট, দশ বারো বার ট্রাই করার পরে।
হুম। হুম।
তো এরকম ভাবে কষ্ট করে কথা বলছি, কথা বলা যাই হোক ভাই বলছি। মেইন কষ্টটা হচ্ছে দেখেন ভাই, আমরা বাঙালি, বাঙালিদের প্রধান কি খাবার না, খাবারের থেকে বেশি আমাদের প্রাধান্য কি পানি, তাই না?
হুম।
তো ভাই মিশরে যাক ভালো, আমরা জিজ্ঞাসা করছি পানি কোথায়, তারা বলতেছে ওইখানে। তো ভাবছি ভাই কি সুন্দর পানির কল, পানিও ভালোই হবে। তো পানি বোতলে নিয়ে ভাই মুখে দিছি মতন বমি করে ফালিয়ে দিছি। এত তিতা আর কিসের গন্ধ ভাই, ন্যাফথলিন না কি আমি নিজেও জানি না, মানে গন্ধে পানি খাওয়া যায় না।
অনেক হুম।
ব্লিচিং আছে না, ব্লিচিং পানির মধ্যে দিলে যেমন গন্ধ হয় সেম গন্ধ হয়। ওই পানি ভাই মানে খেলে কনফার্ম পেটের সমস্যা হবে। তো ওই পানি আর খাই নাই। এখন পানি খাই নাই, পানি তৃষ্ণা ধরছে, কি করবো ভাই? প্রথম দিন রাতে, যেহেতু আমরা রাতে তিনটা বাজে নামাইছে, তো একটু কষ্ট করে এক ঢোক পানি খেয়েছি যাতে বাঁচার জন্য গলা শুকায় না যায়, জাস্ট ওইটুকুর জন্য এক ঢোক পানি খেয়েছি। আর ওই পানি তো ভাই মুখ যে ধোবো, মুখ ধুলেও গন্ধ করে, কিভাবে ওই পানি দিয়ে মুখ ধোবো? তো গেল সকাল, এই যে এখান থেকে রাত্র তিনটা বাজে নামাইছে, নামানোর পরে আমাদের এক ঘর থেকে এক ঘরে ছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতন। তারপরে আমাদের তাদের যেই রাখার জায়গা আছে ওইখানে নিয়ে আমাদের কতক্ষণ রাখে, এক নম্বরে গেটে কতক্ষণ রাখে, সাত নম্বরে গেটে, মানে এদিক থেকে ওদিকে ঘোরাচ্ছে। তো এরকম গেটে রাখছে। এখন রাত্র হয়েছে চারটা বেজে গেছে, এখন ঘুমাতে তো হবে। তো ভাই ঘুমাবো যে, মানে ঘুমানোর কোনো সঠিক যে চেন্নাইতে যেরকম একটা সোফার মতো পাইছিলাম, ওইখানে সোফা ওই যেতে কিচ্ছু নাই ভাই, আছে শুধু কি লোহার টেবিল আছে অনেকগুলো, তিনটা টেবিল একসাথে, আর টেবিল গুলো হচ্ছে ভাই এরকম ভাবে এভাবে বাঁকানো, আপনি যদি মোচড় দেন পড়ে যাবেন নিচে।
সুপার।
এখন ঘুমাবো কিভাবে ভাই, আমরা তো বড় বিছানায় ঘুমাইছি সবসময়। তো কি করছি আমি, এক কাত হয়ে এক হাত এইভাবে টেবিলে জড়িয়ে ধরে ঘুমাইছি যাতে পড়ে না যায়। তো ভাই ওইখানে ঘুম কি আর হয়, যাই হোক একটু চোখ লাগছে ভাই। তখন প্রায় সকাল পাঁচটার মতো বাজে।
তো ঠান্ডা পড়ছে ভাই, কি বলবো আমি, আমার হাত পুরো অবশ হয়ে যাচ্ছে। আর আমার যা ছিল শীতের জামা কাপড় যা ছিল সব হচ্ছে আমার ব্যাগে, যা চলে গেছে বুকিং এ। খাবার দাবার কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার কাছে, কপালই খারাপ।
কপালে খারাপ।
তো ভাই ঠান্ডায় তো ভাই কষ্ট করছি, কি করবো ভাই, দেখি ঘুম আসে না, হাত দেখে জমে যায়, এদিক থেকে হাঁটি দৌড়ে হাঁটি দৌড়ে, যেভাবে হোক আমার সকালটা হোক। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেভাবে হোক সূর্যটা ওঠাও যাতে কষ্টটা কম হয়। তো প্রায় দুই ঘন্টা সাফার করার পরে দেখি যে সূর্য উঠতেছে। ওঠার পরে ভাই সবাই খুশি, যেহেতু ঠান্ডায় ভাই সবাই কষ্ট করছে, আমি বেশি কষ্ট করছি কারণ আমার শীতের জামা কাপড় কিচ্ছুই নাই, জাস্ট একটা প্যান্ট ছিল ভাই, ব্লেজার স্যুটের যে প্যান্ট থাকে না পাতলা, ওই প্যান্ট পরা ছিলাম আর ব্লেজার স্যুটটা পরা ছিল, এই আমার কষ্ট না ভাই কি বলবো, হাতে অবশ হয়ে গেছিলাম যে হাতে কোনো বোধ করতে পারি নাই।
শীতের কোনো পোশাক ছিল না।
তো সকাল হলো, এখন হওয়ার পরে যাক সূর্য দেখার পরে সবাই খুশি, বাসায় টুকটাক কথা বলছি। এখন ক্ষুধা লাগছে ভাই, ক্ষুধাও লাগছে, পানি তৃষ্ণাও ধরছে, আর এই পানি তো খেতে পারবো না জানি। তো এখন কি করব, ছিল ডলার, চলে গেলাম দোকান। ভাই দেখেন মিশর এয়ারপোর্টটা এরকম, মাত্র দুইটা দোকান আছে, মাত্র দুইটা দোকান এয়ারপোর্টে, দুইটা দোকান আছে মাত্র।
ও দোকান ভিতরে এয়ারপোর্ট
তো দুইটা দোকানে চলে গেলাম, যেহেতু আমি ইংরেজিতে জানি, তারা আবার ভাই কি বলবো, ওরা আরবি ছাড়া কিছু বোঝে না। তো এখন কি করলাম, ট্রান্সলেটে বুঝাইলাম যে এটার দাম কত, ওইটার দাম কত। পরে ভাই একটা বার্গার কিনছি, বার্গার অনেক এরকম লম্বা, ভিতরে কি দেওয়া ছিল চিকেন না কি বলতে পারি না, কিনছি পাঁচ ডলার নিয়ে নিছে একটা বার্গারে। এখন ভাই খাবার কিনছি, পানি তো কিনেই লাগবে। আপনার দুইশো পঞ্চাশ এম এল যে পানির বোতলগুলো আছে না, দুই ডলার দিয়ে কিনছি, দুই ডলার দিয়ে দুইশো পঞ্চাশ এম এল এর পানির বোতল কিনছি।
মানে এক ধরনের ডাকাত, যেটা বলে ডাকাতি করতেছে।
হ্যাঁ, ডাকাতি করতেছে ভাই কি বলবো।
কি একটা তবুও
আর এয়ারপোর্ট থেকে যে খাবার পানি দিবে ভাই, কোনো ব্যবস্থা করে নাই, দেখেন কি কষ্টটা। তো খাবার কিনে খাইছি সকালে, সকালে খাওয়ার পরে পানির বোতল খাইছি, খাওয়ার পরে ভাই বিকাল যায়, ভাবছি যে খাবার দিবে, বিকাল হয়ে সন্ধ্যা হয়, খাবার দেয় না। পরে কি করবো, আবার ক্ষুধা লাগছে, আবার সেম ভাই এভাবে দশ ডলার চলে যায়, পানির বোতল কিনে খাবার কিনে খেয়ে। তো ওই দিন রাত তো চলে যায়। এখন পরের দিন রাত হইছে, হওয়ার পরে তখন ভাই প্রথম দিন ঘুমাইতে পারি নাই। পরের দিন যে ঘুমাবো, নিচে ফ্লোর আছে না আমাদের কাছে, যার কাছে যা ছিল গামছা চাদর বিছিয়ে, ওই ঠান্ডার মধ্যে ভাই প্রচুর ঠান্ডা, নিচে মনে করেন যে লাগলে আপনার পুরো শরীর শির উঠবে, এত ঠান্ডা। ঠান্ডার মধ্যে কি করবো, একজন আরেকজনকে জড়ায় ধইরা ঘুমাইছি ভাই, একটু চোখটা লাগছে। ওই মুহূর্তে অফিসাররা এসে বলে যে সবাই ওঠো, তোমাদের বোর্ডিং পাস হয়ে গেছে, তোমাদের লিবিয়া পাঠিয়ে দিব। এগারোটার দিকে, তখন রাত্র এগারোটা বাজে। তো তাড়াহুড়ায় কি করছি আমি, আমার মোবাইলে চার্জার ছিল, চার্জার ফালায় এসে পড়ছি। চার্জার অত ইম্পর্টেন্ট, যা গেছে গেছে, আমি আগে এখান থেকে বাঁচি। তো তখন এগারোটা বাজে, আমাদের পাসপোর্ট নাম ডাকটি ডেকে ডেকে দিছে। তো এখানে প্রায় আশি জনের মতো ছিলাম, আশি জনের মধ্যে আপনার ষাট জন নিচে, বিশ জনের রেখে দিছে, বিশ জনের রেখে দিছে। ওরা তো আরো সাফার করে আসছে, ওদের কথা তো আর বলতে পারি না। তো ওইভাবে আমাদের তারপরে ধীরে ধীরে বোর্ডিং পাস দিয়ে যে ওদের নিয়ম অনুযায়ী আছে আমাদের বিমানে উঠায়। ওঠানোর পরে আমার হচ্ছে জানলার সাইডে বসাইছে এবং যেই পাশ দিয়ে হচ্ছে আপনার কি বলে বুকিং এর ব্যাগ উঠায় ওই পাশে জানলার পাশে বসছে। যখন দেখতেছি ব্যাগ উঠাইতেছে আমি ওইভাবে তাকায় আছি যে আমার ব্যাগটা আসে কিনা, আমার ব্যাগটা আসে কিনা।